বরিশালবাসী এবং সৌদিয়া লাভারদের জন্য সুখবর, সৌদিয়া কোচ সার্ভিসের সম্পূর্ণ নতুন দুই ইউনিট মার্সিডিজ বেঞ্জের বাস বরিশাল থেকে চট্টগ্রাম কক্সবাজার রুটে নিয়মিত সার্ভিস দিবে। বরিশালের মানুষ এই প্রথমবার নন এসিতে বরিশাল থেকে কক্সবাজার রুটে মার্সিডিজ বেঞ্জ বাসের স্বাদ পাবে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সবকিছু দেখানোর চেষ্টা করব। গাড়িগুলোর ফ্রন্ট লুক দেখতে খুবই সুন্দর, সৌদিয়া লাক্স। সৌদিয়ার এই গাড়িগুলো নন এসি হলেও গাড়িগুলো দেখতে একদম এসির মতো। গাড়িগুলোতে এসি বাসের মতো দরজা ব্যবহার করা হয়েছে। সবার প্রথমে আমি আপনাদেরকে গাড়িটার বাহিরের সাইড দেখাচ্ছি, আস্তে আস্তে আমি ভেতরের সাইড দেখাবো। সৌদিয়ার এই মার্সিডিজ বেঞ্জ বাসগুলোতে রয়েছে উন্নত মানের এয়ার সাসপেনশন, যার ফলে বরিশালের ভাঙা রাস্তায়ও একটা স্মুথ জার্নি উপভোগ করতে পারবেন। চলুন এবার যাওয়া যাক গাড়িটার ভেতরের দিকে। গাড়িটার ভেতরের দিকে দুই সাইডে মোট টু বাই টু চল্লিশটি সিট ব্যবহার করা হয়েছে। গাড়িটার সিটগুলো খুবই ভালো মানের, আমার বিশেষ করে খুব বেশি ভালো লেগেছে। একটা নন এসি বাসে যা যা থাকা দরকার সবকিছুই আছে। সিটগুলো দেখলেই মনে হয় যে খুব আরামদায়ক হবে এবং সাথে রয়েছে লেগ রেস্ট। গাড়িতে পর্যাপ্ত পরিমাণে লেগ স্পেস আছে এবং পা রাখার জন্য এই সুন্দর একটা জিনিস আছে, এইটার নাম আমি জানি না। এর পাশাপাশি সিটের সাথে রয়েছে লেগ রেস্ট। সৌদিয়ার এই গাড়িটি ভাই নন এসি হলেও এই বাসে যা দিয়েছে একবারে এসি বাসের মতন। গাড়িতে আপনারা ফ্যান দেখতে পাবেন, গরম লাগলে ফ্যানের বাতাস। গাড়িতে আমি একজন বয়স্ক ড্রাইভার দেখতে পাই। ড্রাইভার সাহেব দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। এবার আসা যাক এই গাড়িগুলো কখন কোথা থেকে ছাড়বে এবং ভাড়া কত। সৌদিয়ার এই মার্সিডিজ বেঞ্জের দুই ইউনিট গাড়ি বরিশাল থেকে চট্টগ্রাম কক্সবাজার রুটে নিয়মিত চলাচল করবে। বরিশাল থেকে কক্সবাজার জনপ্রতি ভাড়া হচ্ছে ষোলোশো টাকা এবং চট্টগ্রাম থেকে বরিশাল বারোশো টাকা। সৌদিয়ার এই নতুন বাস এই রুটে আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।